নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরো একটি ব্লগে স্বাগত জানাই। সকাল সকাল ঠাকুরের দর্শন দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করি। আজ শুক্রবার, ঘড়িতে 9:30 মতো বাজে। মা এদিকে ঠাকুরের সমস্ত কিছু বাসনপত্র ধুয়ে নিয়েছে, যেহেতু আজকে বাড়িতে হবে পূর্ণিমা পূজা, তো ওই জন্যই সমস্ত কিছু মা জোগাড় যন্ত্রী করছে। আর এদিকে বোন বাজার করে নিয়ে এসেছে পুজোর জন্য। মা এদিকে সমস্ত জিনিসপত্র ধোয়াধুয়ি করছে। আর পাপা আজকে হিসাবে বসেছে, যেহেতু আজকে বাবারে 3 মাস পর আবারও যাবে মুম্বাই চেক আপ করাতে। আর এদিকে আমি রান্নাটা একটু করছিলাম। মা ওইদিকে ভাতটা বসিয়েছিল আর সবজিগুলো কাটাকুটি করে দিয়েছিল, তাই ভাবলাম যে আমি আজকে রান্নাটা করি, কারণ আমি তো সকালবেলায় খেয়ে অফিসে যাব। মা যেহেতু ওইদিকে পূর্ণিমা পূজার জোগাড় করছিল, আর বোন ওইদিকে বাইরে যাবতীয় দোকানের যে সমস্ত কাজগুলো, তারপরে চিনির জন্য ওই সেন্টার থেকে খিচুড়ি আনতে যাওয়া, এগুলোই করছিল। যার জন্য আমি ভাবলাম যে আমি তাহলে রান্নাটা করি। তো হচ্ছে ঝিঙে আলু দিয়ে পোস্ত, তো এখন পোস্তটাই করছি, আর হবে কয়েকটা ভাজা ভুজি। তো সবগুলো আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি, শুধু পোস্তটাই শেয়ার করলাম। আর এদিকে এখন বাবুন দাদু চলে এসেছে, পুজোতে বসে গেছে। সর্বপ্রথম আমাদেরই পুজো করতে এসেছিল, তো মায়ের জোগাড় হয়েছিল না বলে অন্য এক বাড়িতে গিয়েছিল, তো তারপর এসে আমাদের এখানে পুজো করছে।
ও নমঃ ফর্ম ভগবান গন্ধ পুষ্পায় নমঃ। ও নমঃ ফর্ম ভগবান এত গন্ধ পুষ্পায় শিবায় এত গন্ধ পুষ্পায় নমো নমঃ।
হাত জোড় করেই বসো, হাত জোড় করে বসো।
ও নমঃ ও সূর্যায় নমঃ। ওম হে সূর্যস্র সংস ভর্ম এত গন্ধ পুষ্পায় নমঃ। ও নমঃ ভর্ম ভগবান এত গন্ধ পুষ্পায় এত গন্ধ পুষ্পায় নমঃ। ও নমঃ ভগবান শিবায় এত গন্ধ পুষ্প এত গন্ধ পুষ্পায় নমঃ। ওম পুষ্পা পুষ্পা মহাপুষ্প শিবায়।
পুজোর সময় চিনি কতটা মনোযোগ সহকারে পুজো দেখে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে শুভ ভাইকে ডেকে নিয়ে এসেছি আমগুলো পাড়ার জন্য। ঘড়িতে 10টা মতো হয়েই গেছে, কিন্তু আমগুলো পাড়তে হবে জানেন তো, কারণ আমগুলো যদি না পাড়া হয় তো আর আমগুলো থাকবে না। মা বলছে যে পেরে নে, তুই তো সবসময় বাড়ি থাকবি না, তো দেখবি কেউ আমগুলো পেরে নিয়েছে। আর এদিকে চিনি পুজো করতে করতে একবার আম পাড়া দেখতে চলে গিয়েছিল, তারপর আমাকে ডেকে নিয়ে এসেছে যে আসো আসো এখানকে। তো তারপর আর ব্লগ শুট করতে পারিনি, আমগুলো আমি নিজেই পেরে নিয়েছিলাম, কিছু আম রেখে দিয়েছি, মা আরে এলে পাড়া হবে, তো আগুলে আগুলে রাখতে হবে। তো বিকেল বেলায় মা এদিকে আলতা পড়ছিল, কারণ কিছুক্ষণ পরেই তো মা আরে যাবে মুম্বাই, তো ওই জন্য আজকে যেহেতু আবার ওই পূর্ণিমা পূজা রয়েছিল, তো যেহেতু আবার মুম্বাই যাবে, যার জন্য মা একটু আলতা পরে নিচ্ছিল। আর চিনিও এখন ঘুম থেকে উঠে বসে গিয়েছে আলতা পরার জন্য।
ওকেও একটু সাজুগুজু করতে হবে তো। আর ওর এদিকে না ভীষণ নেশা আছে, একটু আলতা পরবে, একটু নীল পালিশ পরবে, একটু সাজুগুজু করবে। আর কি মাছি হয়েছে দেখেছেন এখন না, এত মাছি চারদিকে, মানে কোনো কিছু ওষুধ স্প্রে করলেও না মাছিগুলো যাচ্ছে না। মানে কিছু যদি একটু খাবার পড়ে গেছে বা কিছু হয়েছে তো অটোমেটিক মাছিতে পুরো কালো হয়ে যাচ্ছে। জানি না কি করলে মাছিগুলো মরবে। তো আর এই কুচু কুচু পায়ে না আলতা পরলে ভীষণ ভালো লাগে না, চিনির পাগুলো বেশ ভালো লাগছিল আলতা পরে। আর ও ঘুম থেকে উঠেছে, এখন ওকে একটু গরুর দুধ খাওয়াবো। তো মা এদিকে আলতা পরতে বসেছে বলে এখন চলে এসেছে, জানি না কতক্ষণ লাগবে গরুর দুধটা খাওয়াতে। আর মারও এই 6:30 7টা নাগাদ বেরিয়ে যাবে, কারণ মায়েদের ট্রেন রয়েছে 9টার সময়। ট্রেনটা ছিল 9:45-এ, কিন্তু ট্রেনের টাইম চেঞ্জ হয়ে দেখাচ্ছে 9টাতে ট্রেনটা আসবে, যার জন্য মা আরে 7টার সময় বাড়ি থেকে বেরিয়ে যাবে। ওই জন্য মা সমস্ত কাজ বাজ সেরে নিয়েছে। আর আমি অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ আজকে মা যেহেতু যাবে ওই জন্য আমি তাড়াতাড়ি ওই 3:30 4টা নাগাদ বাড়ি পৌঁছে গিয়েছিলাম। তারপর একটু শুয়ে পড়েছিলাম, এত খারাপ লাগছিল না, প্রচন্ড রোদ আস্তে আস্তে। আর আমাদেরকে বাড়ি আসতে হয় পুরো পশ্চিম মুখে, যার জন্য পুরো রোদটাই আমাদের মুখের মধ্যে পড়ে। মাথা ধরে গেছিল, একটু ঘুমোচ্ছিলাম, তো চিনি উঠতে আমিও একটু উঠে গেলাম। আর এদিকে এখন চিনির আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। আর আলতাগুলো পরে চিনিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না। আর ছোট ছোট পায়ে না আলতা পরলে বেশ ভালো লাগে। আর এই যে আলতা পরে ও না বেশ খুশি হয়েছে। আর ওর পাপা এসেছে এক্ষুনি, আর তো আমি বলছিলাম যে চলো তোমার পাপাকে আলতা পরে পাটা একটু দেখিয়ে আসবে, তো খুব লজ্জা পাচ্ছিল, একদমই যেতে চাইছিল না। দেখবেন কিভাবে লজ্জা পাচ্ছে। তো ওই যে যাচ্ছে একবার করে ওর পাপার ওইদিকে, আর একবার করে ফিরে চলে আসছে, ওর মাসিমণিকে জড়িয়ে জড়িয়ে ধরছে। তারপর আমাকে টেনে নিয়ে যাচ্ছে যে চলো পাপার কাছকে চলো, আলতাটা দেখাতে যাবে। তো একদম লজ্জা পাচ্ছে, মানে এই সবে ওর পাপা এসেছে আর ও ঘুম থেকে উঠেছে। আর কি জানেন তো, ওর পাপা যখন আমাদের বাড়িতে আসে তখন ও প্রথমটাতে একটু লজ্জায় পায়, তারপর ওর পাপার কাছে গেলে আবার এখানে কারোর কাছে আসতে চায় না। ওই যে পাপার কাছে গিয়ে এখন আলতা পরাটা দেখাচ্ছে। তো এখন সন্ধে ওই 7:30 বাজছে, তো বোন আরে সব রেডি হয়ে গেছে, আর গাড়িও চলে এসেছে। এদিকে যে বেডিং পত্র সব রেডি, আর পাপাও রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে। বাবা ওই যে চেক আপে যাবে, বাবার একটু মনটা খারাপ লাগছে, জানি না এবারে বাবার নলটা খুলবে কিনা, কি যে হবে কে জানে। নলটার জন্য বেশ অসুবিধা হচ্ছে, বাবাও বেশ চিন্তার মধ্যে পড়ে গেছে যে কবে নল খুলবে, কবে আমি মুখে খেতে পারবো। যতক্ষণ না মুখে খেতে পারছে ততক্ষণ তো স্বাভাবিক হতে পারছে না। নলের দ্বারা খেয়ে কতক্ষণ মানুষ ভালো থাকে, তাও তো 1 বছরের বেশি হয়ে গেল বাবা নলে খাবার খাচ্ছে। আর চিনিকে জানেন তো ওই 5:30 6টা থেকে প্রায় দুধ খাওয়াতে লেগেছি, এখন 7টা বাজে, চিনির এখনো দুধ খাওয়া কমপ্লিট হয়নি। ওকে বলেছি যে তুমি যাবে কি দাদুর সাথে, দাদার সাথে, দিদুনের সাথে, তাহলে এই গাড়িতে বসে তাড়াতাড়ি করে দুধটা খেয়ে নাও। তো অনেকক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে তো কিছুটা দুধ ছিল, এখন নিজে হাতে খাচ্ছে, জানে যে চলে যাব আমি ওদের সাথে গাড়িতে করে। তো এখন তাও কিছুটা খানিক রেখে দিয়েছিল, আর খেয়েছিল না। এখন বেশ দিব্যি আনন্দে রয়েছে, দিদুনদের সাথে এখন যাবে মুম্বাইয়ে। তো জানি না, খুব কাঁদবে মনে হচ্ছে ওরা যখন চলে যাবে। এখন তো বেশ মহা আনন্দে রয়েছে, ও মানি দিদুন দাদার সাথে যাবে, কিন্তু যখনই না নিয়ে যাবে কি যে করবে কে জানে, প্রচুর কান্নাকাটি করবে। তারপরে বাড়ি তো পুরো খালি হয়ে যাবে, সব সময় ওদের সাথেই থাকে, তো আমার একা একা ওকে রাখতে বেশ চাপ হয়ে যাবে। তার উপর অফিস যাওয়া বেশ সমস্যা হয়ে যাবে। তাও আমাদের পাড়ার সবাই বেশ ভালো, চিনিকে খুব ভালোবাসে, যার জন্য আমার অতটা অসুবিধে হবে না, না হলে তো ভীষণই অসুবিধে হয়ে যেত ওকে রেখে অফিসে যাওয়া বা সমস্ত কাজ করা। আমাদের পাড়ার সব কাকিমারাই ভালো, খুব হেল্প করে, কারণ এতটা হেল্প কোনো জায়গায় কেউ করে না যে বাচ্চাকে রেখে দিয়ে গেলে তার পায়খানা পরিষ্কার করা, তার খাওয়ানো, তাকে স্নান করানো, সমস্ত কিছুই কিন্তু ওরা করে যায়। মানে খুবই খুবই ওকে ভালোবাসে সবাই, যার জন্য আমিও এখান থেকে রেখে দিয়ে ওকে অফিস যেতে পারি। আর 3 মাস ছাড়া ছাড়াই তো বাবার চেক আপে যায়, কি আর করবে, যেতেই হবে। তো তখন আমি তো পুরো একা হয়ে যাই, তখন আমার ওই পাড়ার কাকিমারা সবাই আমাকে খুব হেল্প করে। তো দেখুন ও কিভাবে যাওয়ার জন্য আড়ি করছে। এখন বাবা গাড়িতে চাপতে চাইছে, ওর মাসিমণি গাড়িতে চাপতে চাইছে, তো ও কিছুতেই সরবে না। ওর সিটে কেন দাদাকে বসতে দেবে, ও তো যাবে তাই না, ওকে তো একটা সিট দিতে হবে। দেখছেন কেমন ওর মাসিমণি ওকে নামাতে চাইছে, নামবে না, ওর দাদুকে সিট ছাড়বে না, ওর দিদুনকে গাড়িতে চাপতে দেবে না। অ্যাকচুয়ালি ওকে তো সিট দিতে হবে, ও তো যাবে, ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে নাকি? ওই জন্য ওই যে ওর মাসিমণি একটু কোলে করে আদর করতে চাইছে, তো ও কোনো মতেই কোলে চাপবে না, ভাবছে ওকে নামিয়ে নিচ্ছে, বলছে যে আমার সাথে তুমি চাপবে, তো না, ও ওর গাড়িতে চাপবে। ওই যে দিদুনও এসে গেছে, তো দেখুন ওর যাওয়ার জন্য কত আড়ি।
হয়ে গেছে যাওয়ার জন্য এখন। মা চলো চলো, তুই আমার কাছে চাপবি তো দেখ, আমি তো চাপবো, চাপানি লে চপ, আমিও তো যাবো। পাগল কোথাকারে, ও জায়গা খাচ্ছে করে, সরা সরা সেদিকে। হ্যাঁ তুই এখানটা বসবে, বসে না না। টাটা
টাটা চিনি।
টাটা। এ ওরা ঠিক আছে।
সরা সরা পা সরা।
তো গাড়ি তো ছেড়ে দিল, 7টা বাজে, আর চিনি তো নামলোই না, কিছুটা দূরে গিয়ে ওকে নামিয়ে নেবো। জানেন সেদিনে খুব কান্নাকাটি করছিল। আর আজকের ব্লগটা বেশি বড় করব না, আজকের রাতের মেনু ছিল এটা, এটাও একটু শেয়ার করলাম। ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন ব্লগটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন।